ওমরের ফ্যান হইতে হলে হইতে হয় ভাই, বিশ্বাস কর। মানে আমরা আমাদের আব্বাকেও এতবার আব্বা বলি না যতবার আমরা ওমর অন ফায়ারকে আব্বা বলি।
Wake up to reality.
Omor on fire আমাদের আব্বা, ওমর on fire আমাদের আব্বা।
বর্তমান টিকটকাররা ভিডিওতে ভিউ না আসায় ওমরকে নিয়ে যেভাবে টানাটানি করতেছে, আমার তো মনে হয় আর কিছুদিন পর ওমর টয়লেট থেকে বের হওয়ার পর এরা ওমরের ছাড়া শুরু করবে শুধুমাত্র ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে সাড়া দিয়ে যাও। বর্তমান টিকটকারদের জীবনটা এমন, কেউ গাভী ব্যবসায় ভিউ না পেয়ে ওমরকে নিয়ে টানাটানি করতেছে, আবার কেউ টিকটকে ভিউ না পেয়ে ওমরকে নিয়ে টানাটানি করতেছে। মানে টিকটকারদের বিষয়টা এখন এমন। আপনি কি টিকটকার? আপনি কি গবাদি পশু পালন করে ভিউ পাচ্ছেন না? আপনার পিছনে কি অনেক কারেন্ট?
তাহলে শুরু করে দেন।
ওমরের ফ্যান হইতে হলে হইতে হয় ভাই, বিশ্বাস কর। মানে আমরা আমাদের আব্বাকেও এতবার আব্বা বলি না যতবার আমরা ওমর অন ফায়ারকে আব্বা বলি।
ওমর on fire নাকি অপু ভাই? অপু ভাই। অপু ভাই কেন? এখানে ওমর ভাই চিনে কয়জন? আর অপু ভাই চিনে না এমন মানুষ আছে কয়জন?
मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
অপু ভাইকে চিনেন?
হ্যাঁ, অপু ভাইকে তো চিনি, উনি তো ব্র্যান্ড, আমি ওনার অনেক বড় ফ্যান।
ওমর অন ফায়ারকে চিনেন?
ওমর অন ফায়ার কে ভাইয়া?
ওমর on fire? অপু ভাই। ভাই কেন বলেন না? কারণ ওমর ভাই তো ব্র্যান্ড।
ব্র্যান্ড বলতে আমি অপু ভাইকে চিনি। অপু ভাই যা করে দেখাচ্ছে এটা ওমর অন ফায়ারে যে সারা জীবনও করে দেখাতে পারবে না।
আসলে টিকটকার ওমর অন ফায়ারকে না পছন্দ করার কারণ একটাই, ওমর মেয়ে নিয়ে ভিডিও করে না, কাপল ব্লগ প্রমোট করে না।
ওমর ভাইয়ের কাছে ক্ষমা চাইতেছি। তো ওমর ভাই, আপনার কাছে যদি আমি ভুল করে থাকি বা মনে হয় আমি ভুল করছি, আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আপনার কাছে আমি ক্ষমা চাইতেছি।
টিকটকাররা বুঝতেছে না নোংরামি ছাড়াও কিভাবে ওমর on fire এখন পর্যন্ত টিকে আছে। এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে like, comment and share, subscribe করে যাও। আল্লাহ হাফিজ।